না না, অসম্ভব তো অবশ্যই বলবো না, কারণ জেতার মানসিকতা নিয়ে না খেললে কিন্তু জেতা সম্ভব না। সো প্রথম কথা হচ্ছে যে সেই মানসিকতাটা নিয়ে খেলতে হবে। তো জেতা সম্ভব, এটা নিয়ে আমাদের মাঠে নামতে হবে কিন্তু। এবং সে কারণে কিন্তু প্রস্তুতিতে আমরা দেখেছি ওখানে যেহেতু ডে নাইট ম্যাচ হবে, এখানে আমরা সেই একই আবহ তৈরি করার চেষ্টা করছি। ওরা দু তিনটা সেশন করবে, ডে অ্যান্ড নাইট ম্যাচও খেলছে। সো আমি আশা করবো যেটা ওদের সাহায্য করবে। প্রস্তুতির কথা যদি বলি, আমি মনে করি যে এটা একটা আদর্শ প্রস্তুতি হচ্ছে আমাদের দলের। এক্স্যাক্টলি ওখানে যেরকম কন্ডিশনে খেলা হবে সেই কন্ডিশনটা আমরা ওদেরকে দেওয়ার চেষ্টা করছি। সো আশা করছি ভালো প্রিপারেশন নিয়ে ওরা যাবে।
স্যার, বিপিএল এর মানে বাউন্ডারি সাইজ নিয়ে কথা হচ্ছে, তামিম নিজেও বলেছেন যে আসলে বাউন্ডারি সাইজ একটু বড় হলে ভালো হতো। মানে আপনি পার্সোনালি কি মনে করেন যে আগে কি এমনই ছিল নাকি একটু বেশি ছোট করা হয়েছে?
আমাকে বলা হয়েছে 65 ইয়ার্সের বাউন্ডারি হচ্ছে। 65 ইয়ার্সে যদি হয়ে থাকে বোধহয় আমাদের হ্যান্ডবুকে সেটা আছে যে মিনিমাম 65 ইয়ার্সের বাউন্ডারি হতে হবে। সো কিছু কিছু জায়গায় মনে হয় 65-এর চাইতেও কম আছে বোধহয়, দুই একটা অ্যাঙ্গেলে বোধহয়। তো আমি অলরেডি কথা বলেছি এবং আমার মেসেজটা আমি দিয়ে দিয়েছি যে আমরা চাই যে একটু বড় মাঠেই খেলা হোক তুলনামূলক, যেন আমরা যে চ্যালেঞ্জটা প্লেয়ারদের দেওয়া দরকার সেই চ্যালেঞ্জটা আমরা দিতে পারি।
স্যার, ওটা কি সিলেট যেহেতু পর্ব শেষ হয়ে যাচ্ছে, হয়ে যাবে, চট্টগ্রাম বা ঢাকা যখন আসবে তখন কি একটু বড় সাইজ থাকতে পারে?
আমি ডেফিনেটলি আশা করবো সেরকম থাকবে।
স্যার, আরেকটা বিষয়, সেটা হচ্ছে মানে সব জায়গায় নিউজ হয়েছে এবং অফিসিয়ালি এসে গেছে বিসিবির কাছে, মনে হয় 2 দিন আগে একটা বার্তা এসেছিল সাকিবের পরীক্ষা নিয়ে। সো এটা তো বড় একটা বাধা হয়ে দাঁড়িয়েছে, কারণ দীপু ভাইও বলেছে। মানে স্যার, এখন কি একটু বলা যায় যে অফিসিয়ালি কিছু এসেছে কিনা? এবং তার
না, কিছু কিছু তথ্য আমরা জানি, কিন্তু সব তথ্যগুলি একসাথে করে দেওয়াটা জরুরি। বিচ্ছিন্নভাবে না দিয়ে আমরা একসাথে দেবো। এবং আমি আশা করবো যে খুব দ্রুত একটা প্রেস রিলিজ যাবে ক্রিকেট বোর্ড থেকে, যেন এই ব্যাপারে কারো কোনো সন্দেহ না থাকে যে ওর এক্স্যাক্ট অবস্থানটা এই মুহূর্তে কি।
মানে গতকালকে গণমাধ্যমে যেটা এসেছে যে সাকিব আসলে বোলিং টেস্টে পাশ করেন দিয়েছেন, বাট অফিসিয়ালি কোথাও ঘোষণা বিসিবি থেকে দেওয়া হয়নি। এটা আপনি
না না, সেই জন্যই বলছি যে আমি বিচ্ছিন্নভাবে কোনো তথ্য দিতে চাই না, কমপ্লিট একটা তথ্য ইনফরমেশন মিডিয়াতে যাবে, সেটাই বোধহয় ভালো হবে। এবং আমাদের মিডিয়া ডিপার্টমেন্ট সেটা নিয়ে কাজ করছে। পুরো তথ্যটা একসাথে করেই আমি আশা করবো যে হয়তো খুব দ্রুতই একটা প্রেস রিলিজ সবাই পেয়ে যাবে।
ভাই, আপনাদের কোনো এক্সপেক্টিং ডেট আছে যেটার মধ্যে আপনারা আশা করছেন যে রেজাল্ট আপনারা পাবেন, বোলিং অ্যাকশনের পরীক্ষার রেজাল্ট?
না না, শুধু পরীক্ষার রেজাল্ট না, এর সাথে আর আনুষঙ্গিক আরও ও কি করতে পারবে কি করতে পারবে না, এইসব বিষয় মিলিয়েই হয়তো একটা প্রেস রিলিজ আমরা দেবো এবং সেটা কমপ্লিট একটা পিকচার দেবে আর কি।
স্যার, এটা কি ঠিক যে পরপর দুবার যদি ফেল করেন সেক্ষেত্রে এক বছর পরীক্ষা দিতে পারবেন না?
হ্যাঁ, ইচ্ছা করলে এখন আর পরীক্ষা দিতে পারবে না। যদি দুবার ফেল করে সাথে সাথে আর পরীক্ষা দেওয়ার সুযোগ থাকবে না একটা নির্দিষ্ট সময়ের আগে।
এটা কি দুইবার মানে একবার তো প্রথমে এমনি পরীক্ষা দিয়েছিল যে ওর আগেটা ঠিক ছিল কিনা, এবার যে দিল মানে আরেকবার দিতে পারবে নাকি এখন পারবে না?
না, দুইবারের পরে যদি ক্লিয়ার না হয় তৃতীয়বার সাথে সাথে দিতে পারবেন, একটা টাইম লিমিট থাকবে।
তাহলে স্যার যদি সাকিব না পারে, মানে বোলার সাকিব না থাকে, তাহলে কি স্যার ব্যাটসম্যান সাকিবকে আমরা কি চ্যাম্পিয়ন্স ট্রফির মানে চিন্তায় রাখবো? এমনি অনেক কমপ্লিকেশন আছে জানি, সেটাও একটা বিষয় থাকে। তারপরেও একটা প্রশ্ন থাকে যে সাকিব আল হাসান যদি বল না করতে পারে তাহলে কি তার জন্য বোর্ড তারপরে অপেক্ষা করবে কিনা?
এটা মূলত মানে সিলেক্টরদের ভাববার বিষয়, তারা এটা দেখবেন। এই ব্যাপারে তাদের যদি কোনো প্রশ্ন থাকে তারা বোর্ডের সাথে আলোচনা করতে পারেন, বাট এটা মূলত সিলেক্টরদের বিষয় হবে এবং তারাই এই সিদ্ধান্তটা নেবেন।
স্যার, আমার একটা বিষয় জানার ছিল, ক্রিকেটের দ্বিস্তর নিয়ে একটা কথা হচ্ছে এবং ক্রিকেটকে দ্বিস্তর করা নিয়ে একটা কথা হচ্ছে এবং সেটা সম্ভবত আগামী মাসে একটা মিটিংও হবে। তো সেই ক্ষেত্রে বাংলাদেশের জন্য একটা মানে নেতিবাচক প্রভাব পড়বে, যেহেতু নিচের দিকে দলগুলো আসলে দলের মধ্যেই বাংলাদেশ পড়েছে। এই ক্ষেত্রে বিসিবির আসলে অবস্থানটা কি হবে আর বাংলাদেশের ক্রিকেটটা কতটা ক্ষতিগ্রস্ত হবে?
না না, অবশ্যই ক্ষতিগ্রস্ত হবে, কারণ মানে বড় দলগুলির সাথে যদি খেলতে না পারে তাহলে ছোট দলগুলো কিন্তু রিলেটিভলি ছোট দলগুলো কিন্তু উন্নতি করতে পারবে না। আমাদের কিন্তু সুযোগ ছিল আর একটু উপরে আমাদের অবস্থানটাকে রাখার, যেহেতু আমরা লঙ্গার ফরম্যাটকে খুব একটা গুরুত্ব দেইনি যখন গুরুত্ব দেওয়ার প্রয়োজন ছিল, সে কারণে হয়তো আমরা খুব বেশি এগুতে পারিনি সেই ফরম্যাটে। সো এখন আমরা বোধহয় একটু কোণঠাসা অবস্থাতেই আছি বলতে হবে, কারণ এটা যদি সত্যিকার অর্থে কার্যকরী হয় সেটা আমাদের ক্রিকেটের জন্য বড় একটা ধাক্কা হবে। নিশ্চয়ই বোর্ডের অবস্থান থাকবে যে এটা যেন না হয়, কারণ সবচেয়ে বড় কথা হচ্ছে যে অনেক দেশ তো আর টেস্ট ক্রিকেট খেলে না, খুব হাতে গোনা কতগুলি দেশই খেলে, এর মধ্যে যদি ভাগাভাগি হয়ে যায় তাহলে মূল খেলাটা ক্ষতিগ্রস্ত হতে পারে। সো আমার মনে হয় যে যারা এখন টপ নেশন না টেস্টে, তাদেরকেও সুযোগটা দেওয়া উচিত। এটা যেমন একদিকে সত্যি, এবং যারা সুযোগ পায় তাদের উচিত সেই সুযোগটাকে ঠিকভাবে কাজে লাগানো।
তো বিসিবি থেকে কোন অবস্থানে যাবেন আপনারা, বা আপনারা এই নিয়ে কাজ করছেন কিনা? কারণ ভারত এর আগে ভারতকে কিন্তু পাশে পেয়েছিল বাংলাদেশ, তো এইবার যদি সেটা না হয় বা এবার তো সেই সুযোগটা কমে যাচ্ছে।
না, সেই চেষ্টা তো থাকবেই। বাংলাদেশ তো ডেফিনেটলি চাইবে যেন এমন একটা জিনিস দ্বিস্তরের ব্যাপারটা না আসে। যদি সেই প্রচেষ্টা বাংলাদেশে থাকবেই, তারা নিশ্চয়ই যারা এর ভিকটিম হতে পারে তাদের সাথে বসবে, আলোচনা করবে এবং একটা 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 স্ট্র্যাটেজি নিশ্চয়ই নেওয়ার চেষ্টা করব আমরা, এবং সেখানে আমরা আমাদের অবস্থানটাকে মেলে ধরার চেষ্টা করব। এতে আমাদের কি ক্ষতি হতে পারে, ক্রিকেটের কি ক্ষতি হতে পারে, সেটা উঠিয়ে আনার চেষ্টা তো নিশ্চয়ই থাকবে। তারপরে এটা একটা কঠিন পরিস্থিতি বলতেই হবে, এবং এটা সামাল দেওয়াটা খুব সহজ হবে না।
স্যার নতুন ও প্লিজ আপনি করেন আগে প্লিজ।
স্যার, একটা মানে পত্রিকাতে খবর এসেছে যে সাকিব আল হাসান যদি পাস করে, মানে পরীক্ষাতে পাস হয়, দেন Is available for selection because আপনারা অলরেডি গভর্নমেন্টে ক্লিয়ার হয়েছে, মানে what's your take on that?
Not sure about that. পত্রিকায় আমি জানি না পত্রিকায় কি এসছে, বাট এটা তো অলরেডি বলা হয়েছে যে ও he is there, Shakib Al Hasan consideration আছে। যদি কোনো সমস্যা হয়ে থাকে এই টেস্টে, সেটা হয়তো আরেকটা বিষয় হতে পারে, বাট if is clear, তো সেটা ও যে কনসিডারেশনে থাকবে এটা বোধহয় আগেও বলা হয়েছে।
I mean, government থেকে ক্লিয়ারেন্স আছে আর কি, that means that's what government clearance.
গভর্নমেন্ট ক্লিয়ার।
গভর্নমেন্টের ক্লিয়ারেন্সের ব্যাপারটা আমি 100% শিওর না, বাট হয়তো প্রেসিডেন্টের সাথে আলাপ হতে পারে, বাট যদি হয়ে থাকে that's good.
Sir, last question, মানে নতুন বছরে তো চুক্তি মানে প্লেয়ারদের কন্ট্রাক্টটা রিনিউ হবে, তো এটা কতদিন নাগাদ হতে পারে বা আপনারা প্রকাশ করতে পারেন?
বছর তো মোটে শুরু হলো, আমার মনে খুব বেশি দেরি করবো না আমরা। আমরা চাইবো যে জিনিসটা যখন হওয়া উচিত সেটা যেন তখনই হয়, যত দ্রুত সম্ভব এটা আমরা করার চেষ্টা করবো। নিশ্চয়ই এটা নিয়ে অলরেডি কাজ হচ্ছে।